মরিচের সাথে পেঁপের চাষাবাদ, এটা কিন্তু গুড একটা আইডিয়া, চমৎকার একটা আইডিয়া। আপনারা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন যে এখানে মরিচের সাথে যেভাবে পেঁপে চাষাবাদ করা হয়েছে, এটা কিন্তু চমৎকার একটা আইডিয়া। আপনারা যদি এইভাবে মরিচের সাথে যদি পেঁপের চাষাবাদ করেন, অবশ্যই কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আধুনিক পদ্ধতিতে এবং স্মার্ট পদ্ধতিতে মরিচ চাষাবাদ করা হয়েছে, এর সাথে কিন্তু পেঁপে চাষাবাদ করা হয়েছে। এখানে মূলত চাষাবাদ করা হয়েছে আন্তঃমিশ্র ফসল। এখানে টপ লেডি এবং ফার্স্ট লেডি জাতের চারা রোপণ করা হয়েছে। আপনারা সবাই লক্ষ্য করে দেখুন। আপনাদেরকে যদি একটু আমি কাছে নিয়ে এসে যদি দেখাই, এই যে দেখুন যে এখানে আমরা একসাথে দুই ফসল এজন্যই চাষাবাদ করব যে এখানে কিন্তু আমাদের মশলা জাতীয় ফসলের চাহিদা মিটে যাচ্ছে মরিচ থেকে, আর এখান থেকে কিন্তু ফলের চাহিদা প্লাস সবজির চাহিদা কিন্তু মেটানোর জন্য এখানে টপ লেডি ও ফার্স্ট লেডি জাতের পেঁপে চাষাবাদ করা হয়েছে। তো আজকে কথা বলবো যে মরিচের সাথে পেঁপে চাষাবাদ প্রসঙ্গে মরিচের সাথে আমরা কত ফিট দূরত্বে আমরা পেঁপে চাষাবাদ করব এবং কোন সময়ে চাষাবাদ করব সেই বিষয়ে কিন্তু আপনাদেরকে জানাবো। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে মরিচের গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে তো এবং ঝোপালো হয়ে গেছে। তো ঝোপালো হয়ে যাওয়ার ফলে এই যে পেঁপের গাছ কিন্তু মরিচের গাছের নিচে পড়ে গেছে। তো এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে যে পেঁপের গাছকে সুস্থ রাখতে হলে এবং পেঁপের গাছের অতিরিক্ত পরিচর্যা করতে হবে। সেটা কিভাবে? এই যে মরিচের গাছগুলো কিন্তু এভাবে বেঁধে দিতে হবে। যদি মরিচের গাছ এভাবে বেঁধে দেওয়া যায় তাহলে কিন্তু এখানে আলো বাতাস ঢুকবে, ফলে কিন্তু পেঁপের গাছগুলো অনেক সুন্দর হবে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ। যতগুলো পেঁপের গাছ এই রকম মরিচের গাছের নিচে পড়ে গেছে, আমরা কিন্তু মরিচের গাছগুলো এইভাবে বেঁধে দেব। অবশ্যই বেঁধে দিতে হবে। যদি আমরা মরিচের গাছ এইভাবে বেঁধে না দেই তাহলে কিন্তু আমাদের মরিচের গাছগুলো বর্ষাকালীন সময়ে বাতাসে কিন্তু পড়েও যেতে পারে। তাই আমরা কি করব, এভাবে বেঁধে দেব এবং পেঁপের গাছগুলো সুস্থ রাখতে চাইলে অবশ্যই মরিচের গাছগুলো সুন্দর এবং সঠিকভাবে আমরা এইভাবে বেঁধে দেব। মরিচের গাছের বয়স যখন ঠিক বিশ থেকে পঁচিশ দিন হবে তখন কিন্তু আমরা মরিচের সাথে পেঁপে চাষাবাদ করব। এই যে আপনারা দেখুন যে এখানে কিন্তু মালচিং ছিদ্র করে নেওয়া হয়েছে, যে গোল করে একটা ছিদ্র করে নেওয়া হয়েছে। আমাদের মরিচের গাছের বয়স যখন বিশ থেকে পঁচিশ দিন হবে তখন আমরা এইভাবে ছিদ্র করে নেব। ছিদ্র করে নিয়ে এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, আবার এই পাশে এসে দেখুন যে আবার আর একটা গাছ দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটা লাইনে। এই যে এই পাশে যতগুলো গাছ আছে একই মালচিং ফিল্মে গাছ থেকে গাছের দূরত্ব কিন্তু এখানে ছয় ফিট পর পর দেওয়া হয়েছে। আবার এই মালচিং থেকে আবার এই পাশে আবার দেখুন যে এই মালচিং, এখানে কিন্তু আবার এই গাছ থেকে এই গাছের দূরত্ব, এই যে আপনারা সবাই দেখুন যে এখানে পেঁপের গাছ, তো এই পেঁপের গাছ থেকে আবার যে আবার এই পাশে দেখুন যে এই পেঁপের গাছ, এই পেঁপের গাছের দূরত্ব কিন্তু ছয় ফিট, অর্থাৎ গাছ থেকে গাছের দূরত্ব ছয় ফিট এবং লাইন থেকে লাইনের দূরত্ব কিন্তু ছয় ফিট মেনটেন করা হয়েছে। আবার এখানে মরিচের কথা যদি বলি, আপনারা যদি দেখতে পান যে মরিচের গাছ এখানে কিন্তু বিশ থেকে বাইশ ইঞ্চি পর পর কিন্তু মরিচের গাছ রোপণ করা হয়েছে। আবার এই দিকে দেখতে পাচ্ছেন, এই দিকেও কিন্তু বিশ থেকে বাইশ ইঞ্চি পর পর মরিচের চারা রোপণ করা হয়েছে। তো মরিচ এবং পেঁপে চাষ যদি আমরা এইভাবে করি তাহলে কিন্তু আমাদের মশলা জাতীয় ফসলের ঘাটতি মিটে যাচ্ছে, পাশাপাশি ফলের ঘাটতি মিটে যাচ্ছে। যেমন পেঁপে থেকে কিন্তু আমরা ফল পাচ্ছি, প্লাস সেখান থেকে কিন্তু আমরা সবজি পাচ্ছি, আমাদের কিন্তু দুইটা চাহিদা মিটে যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে তিন বিঘা মাটিতে আমার প্রাণপ্রিয় কৃষক ভাই মরিচ এবং পেঁপে একই সাথে চাষাবাদ করেছে। মরিচ এবং পেঁপে চাষাবাদ করে তিনি আমাদের দেশের অর্থনৈতিক দিক আরো সাস্টেনেবল করতে চায়, সেজন্য কিন্তু এই অনুপ্রেরণা। পেঁপে যখন চাষাবাদ করব, যে মরিচের খাবার এবং মরিচের যে খাদ্য আমরা জমিতে প্রয়োগ করেছি সেই একই খাদ্য দিয়ে কিন্তু আমাদের আবার পেঁপে চাষাবাদ হয়ে যাচ্ছে। আপনারা যদি এইভাবে মরিচের সাথে পেঁপে চাষাবাদ করেন অবশ্যই কিন্তু সাস্টেনেবল হবেন। সুপ্রিয় দর্শকবিন্দু, কৃষিভিত্তিক নিত্য নতুন ভিডিও আপডেট পেতে এবং কৃষিভিত্তিক নিত্য নতুন পরামর্শ পেতে, আধুনিক প্রযুক্তি সম্বন্ধে জানতে, স্মার্ট প্রযুক্তি সম্বন্ধে জানতে আমার সাথে যোগাযোগ করতে ভুলবেন না। ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দেবো, আপনারা সবাই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং পেঁপে এবং এই মরিচ চাষাবাদ প্রসঙ্গে যদি আরো জানার থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে পরামর্শ দিতে পারি। সুপ্রিয় দর্শকবিন্দু, আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন।